নৌকা রেডি, থুকু, অনেকগুলো বাস প্রস্তুত, এতগুলো বাস দিয়ে ড্রাইভার মোশাররফ প্রস্তুত। এখনই আমরা রওনা হয়ে যাব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আপনাদেরকে নিয়ে ছুটে চললাম সাভারের দিকে। আমাদের গন্তব্য আজকে শিক্ষা সফর দুই হাজার পঁচিশ, ঢাকার অদূরেই সাভারের আশুলিয়ায় ফ্যান্টাসি কিংডমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি খাদেমুল কোরআন মডেল মাদ্রাসা নয়শো তিরাশি মধ্য মণিপুর মিরপুর দুই ঢাকা বারোশো ষোলো এর পক্ষ থেকে। আমরা সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পার হয়ে ফ্যান্টাসিতে পৌঁছে গেলাম। এই সেই ফ্যান্টাসি কিংডম। হ্যাঁ, দেখে নেন আমাদের ম্যানেজিং কমিটি জনাব প্রিন্সিপাল এবং আমাদের ভাইস প্রিন্সিপাল আছেন, আমাদের একাডেমিক কোঅর্ডিনেটর। এসে গেলাম আমরা। ভোরে বাপরে, এরকম ভাবে মাথা ঘুরতেছে এই ম্যাজিক কার্পেটের মধ্যে। অনেক ভালো লাগলো, আমরা ফ্যান্টাসিতে এসে পৌঁছে গেলাম। এইবার চলবে বিন্দাস ঘোরাঘুরি। আমাদের সম্মানিত ভাইস প্রিন্সিপাল ক্যামেরা নিয়ে প্রস্তুত, এদিকে প্রস্তুত আমাদের ড্রাইভার গুলো তাদের গাড়ি নিয়ে ছুটে আসছে, কিন্তু তাদের লাইসেন্স নাই। লাইসেন্স ছাড়া, লাইসেন্স বিহীন অনেকগুলো ড্রাইভার তারা গাড়ি চালাচ্ছে। চলে আসলো মহানগর মহানগর গোধূলি এক্সপ্রেস। সে ফ্যান্টাসি থেকেই ফ্যান্টাসিতে ঘোরাঘুরি করে। তারপরে আসলো রোলার কোস্টার পোকার মতো। আবারও ড্রাইভিং শুরু হয়ে গেল। ছোট ছোট ক্ষুদ্র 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 খাদেমের ড্রাইভার গুলো আপ ডাউন চলতেছে, আপ ডাউন চলতেছে। ওরে বাপরে, কি বড় বড় গাড়ি, ছোট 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 ড্রাইভার, লাইসেন্স বিহীন ড্রাইভার। তারপরে চলতেছে সামুদ্রিক জাহাজ। হেইয়ো হেইয়ো রে ভাই, হেইয়ো। খাবো আইসক্রিম, অনেক আইসক্রিম খাবো, প্রচন্ড গরম, জিহ্বা বের করে খাচ্ছি। ওরে খাউন দে। হাই হ্যালো, আমি আছি এখানে, হ্যালো। হাই।
সিরিয়াল ধরো। আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম।
ব্লগ ব্লগ হচ্ছে, ব্লগ।
আসসালামু আলাইকুম।
হাতির ডিম খেয়েছি, ওরে হাতির ডিম কি মজা, খাইছো নি হাতির ডিম? আমি স্বাধীন, হাতির ডিম খাবো, আমি ঘোড়ার ডিম খাবো, আমি মুরগির দুধ খাবো। রিল্যাক্স মুডে আছেন আমাদের সম্মানিত ভাইস প্রিন্সিপাল সাহেব। পোকার মতো চলতেছে রোলার কোস্টার। আর আনন্দের খালে আনন্দে হাবুডুবু খাচ্ছে আমাদের খাদেমুল কোরআনের ছোট্ট ছোট্ট প্রজাপতি গুলো। কি যে আনন্দ আকাশে বাতাসে, নাগরদোলায়, রোলার কোস্টারে।
ফ্যান্টাসি কিংডমে মহানগর গোধূলি এক্সপ্রেসে চড়ে আমরা সাভার থেকে সাভারে যাচ্ছি, ফ্যান্টাসি থেকে ফ্যান্টাসির ভিতরে আছি।
পিঁপড়ের ঢিবির উপরে দানবের মতো বিশাল বড় একটি যে রাজ গেট দেখছেন, এটাই হচ্ছে ফ্যান্টাসি কিংডমের বিশাল বড় গেট। এই গেট দিয়ে আপনি আর আমি টং টং ট্যাং ট্যাং করে চলে যাবো আমরা ফ্যান্টাসি কিংডমের ভিতরে। এই চলে যাচ্ছি, ট্যাং ট্যানা। আমি এখন ঘুরবো, আমার মাথা ঘুরবে, ঘুরে ঘুরে। আজকের অনুষ্ঠানের সবগুলো প্রাইম মিনিস্টার শেখ হাসিনার দল। আজকের সফরের একমাত্র এতিম ব্যক্তি যার কোনো সঙ্গী নেই।